সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো,
যাতে কেউ এরকম আর না করে।
এরকম যাতে আর কেউ না করে, সেই কথা করে দোয়া হইলো রে।
এটা তো খুবই অন্যায় করছে নাকি?
হ্যাঁ, খুব অন্যায় করছে।
অন্যায় করছে তো সাদা হয়ে পাইলো, যে অন্যায় করছে এই অন্যায় সে সাজা বলে, এই যাতে করে যাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দিয়া সবাই যাতে হেদায়েত হয়ে যায়।
সবাই যাতে ভয় পায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সব মারলে কেউ মারলে এরকম শাস্তি হবে।
খুঁজছি, কোথাও পাই নাই। তারপরে পুলিশ আসার পর তারপরে অনুযায়ী তাদের সহযোগিতায় ইনশাল্লাহ পাওয়া গেছে।
তারা জিজ্ঞেস করলো যে সন্দেহ।
সন্দেহ আমি তাই বললাম যে আমার মনে একটু সন্দেহ লাগে, একটু ইয়ে কথাতে মোটামুটি উনাদের
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সন্দেহ করলে সে হলো খালি পিছিয়ে থাকে আর খালি পাশে হাত দেয়, পিছিয়ে পিছিয়ে থাকে, কোন কথা বলে না। উনি কি আগে আসবেন? উনি হলো আমার দাদা, আর উনি আসলে আগে আগে না যে আসলে ও মেয়েটা গেল কোথায়, ও তা না ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আর ওই হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার আপন দাদা?
চাস্তো দাদা।
চাস্তো দাদা, আপনার দাদা?
আমার দাদা, হ্যাঁ।
তার মানে মেয়েটার হচ্ছে তাওই?
তাওই, হ্যাঁ।
তাওই। ও
পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, যে খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পেয়ে গেছে।
আসলে বলার মতো কোনো, এটা এমন একটা ঘটনা হৃদয় বিদারক, এটা বলার মতো ঘটনা না। কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার ছাড়া একটা সময়, আর আমরা শুনছি ইতিপূর্বে, মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি, এই লোকটা একটা পশুর মতো ছিল, আগেও খুনি ছিল, কিন্তু ওনারে দিয়া আমরা বিন্দুমাত্র সন্দেহ করি না কেন, ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে, মানুষের তো পরিবর্তন হয়। তো ওনার সাথে আমরা আজকেও কথা বলছি, যে জিজ্ঞাসা করছি, আমাদের দোকান আছে গেছিল, আমি বললাম যে ভাই কি অবস্থা, তো উনি বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি। তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে যে আসলে একটা মানুষ সবাই যখন মানে আহাদারি, পুরো এলাকা জুড়ে আহাদারি দেয়, যখন এটা খবর শুনতে একটা সন্তান যখন মানুষের হারাই যায়, একটা সন্তান যখন মানে বাড়িতে থাকে না, একটা বাবা মার কি অবস্থা হয় সেটা বুঝেন। আমরা সকালবেলা মাইকিং করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি, পরে কোনোভাবেই কোনো সন্ধান হইতেছে না। মানুষের একটাই সন্দেহ, হয় পানিতে পড়তে পারে ছোট বাচ্চা, আর না হলে কারো হাতে পড়ে গেছে ছিনতাইকারী বা এমন কিছু হতে পারে, আমাদের ধারণা ছিল। কিন্তু আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকা এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না, কারণ তার কোনো ওয়াইফ ছিল না, কিছু ছিল না, আমরা জানি না তার সাথে ধর্ষণ করতে কিনা। কিন্তু আমরা এইটুকুতে খুব খুশি, আল্লাহ তাআলার যে একটা বিচার আছে, যে ধর্ষণ করছে তার শাস্তি মৃত্যুদণ্ড, আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিচ্ছে, আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে। আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে, তো অভিযান করার পরে তিনি তিল তিল করে যে লোকটাকে আমরা যে হায়দার মোল্লা যে ভিকটিম তাকে বলে, যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথায় কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে যায়। আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকলে যখন কথা বলতেছিলাম, তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে। তো এইটাই হলো ঘটনা। উনি অত্যন্ত নিকৃষ্ট মনের মানুষ। একটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি এই কথা থেকে বলতে চাই যে আপনারা সকলেই যে দৃষ্টান্তমূলক শাস্তিটা দেখলেন, আপনারা সকলে যদি কারো মনে কোনো এইরকম নেককারজনক চিন্তা চেতনা থেকে থাকে, আপনারা এগুলা থেকে দূরে আসুন।